শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আমার জীবনের একটা স্পেশাল দিন। আজকের দিনেই আমি প্রথম মাতৃত্বের স্বাদ পাই। আর আজ আমরা যাব বিষ্ণুপুর কালীর বাড়ি মায়ের দর্শনে। মেয়ের জন্মদিনে পুজো দেব, এটা ছিল আমার মায়ের সিদ্ধান্ত। তো সেই মতোই বেরিয়ে পড়লাম। আর আমাদের এখানে চলছিল ভাগবত অনুষ্ঠান, দেখতেই পাচ্ছ এখনও পুজো হচ্ছে আর পুরো 7 দিন ব্যাপী অনুষ্ঠান। তো তারপরেই বাসে গিয়ে টোটো ধরে আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপুর কালীর বাড়ি। আর এখানে চারিদিকে এত এত লাইন আর চারিদিকে প্রচুর মানুষ। অনেক কষ্ট করে আমরা মায়ের দর্শন পেয়েছি এবং তখনও পর্যন্ত এত ভিড়। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করেই এগিয়ে গেলাম মেলা দেখতে। মেলা দেখার আগেই এখানে নাকি একটা নদী আছে, তো আমরা গেলাম সেই নদীর দিকে। আমার মা মেয়েকে নিয়ে চলল সেই নদীর দিকে এবং কথিত আছে এই নদীতেই নাকি স্বয়ং মা দেখা দিয়েছিল। আর খুব সুন্দর চারিদিকটা, জলগুলো খুব সুন্দর, একদম টলটল করছে। এরপর এখানে অনেকক্ষণ আমরা সময় কাটালাম, তারপরেই আমরা গেলাম মেলার দিকে। মেলায় গিয়ে দেখি প্রচুর টেডি, খুব সুন্দর। এখানে এত মেলা একদিনে শেষ করা যাবে না। তো সেই মতো আমরা দেখলাম টেডি, আমার মেয়ের জন্য দেখছিলাম এবং তারপরেই আমরা গেলাম ব্যাগের দোকানে। বৌদি বলছিল যে একটা ব্যাগ নেবে, তো সেই মতো আমরা ব্যাগ দেখলাম এবং তারপরেই ব্যাগ ট্যাগ নেওয়ার পরেই আমরা গেলাম মেলার দোকানে। এবং সেখানে গিয়ে আর আমার মেয়ে তো টেডি নিয়ে খেলা করছে তখনও, আর আমরা সেখানে দু তিনটি ক্লিপ নিয়ে নিলাম। ক্লিপ নেওয়ার পরেই আমরা গেলাম খাওয়া দাওয়া ছিল প্রচুর স্টল। তো আমরা প্রথমে ফুচকা টুচকা খেয়ে নিলাম এবং তারপরেই আমরা খেলাম পাপড়ি চাট। আর চারিদিকে প্রচুর নাগরদোল্লা। তো আমরা তো নাগরদোলায় চাপিনি, আমরা জাস্ট দেখলাম। এবং দেখার পরেই আর একটা আশ্চর্য কথা, আমার দাদা গিয়ে মেয়েকে চাপিয়ে দিয়েছে ছোট্ট খেলনা গাড়িতে। আর ও, আমরা ভয় পাচ্ছিলাম, বাট ও তো একদমই ভয় পাচ্ছিল না। খুব কত সুন্দর তাকাচ্ছে দেখো। যাই হোক, একটু ঘোরাঘুরির পরেই আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আর ওদিকে চারিদিকের পরিবেশটা জাস্ট দেখো, এত সুন্দর। বিষ্ণুপুর কালীর বাড়ির এই চারিদিকটা খুব সুন্দর লাগছিল।
বহরমপুর এলেই এই বিষ্ণুপুর কালীবাড়ি অবশ্যই যেন সবাই দর্শন করো, খুব সুন্দর জায়গা। এবং তারপরেই আমরা টোটো করে চললাম স্টেশনের দিকে। আর তখনও মেয়েকে দেখো কত দুষ্টুমি করছে। তারপরে আমরা পৌঁছে গেলাম স্টেশনে। আর স্টেশনে গিয়ে ট্রেন আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে, তো আমরা সেই মতোই ট্রেনের ওইদিকে গেলাম এবং দেখি ট্রেন এসে গেছে। এবং ট্রেনেও মেয়ের দুষ্টুমি। আর ট্রেনে দেখো দাদার সাথে বসে, আর তারপরে ট্রেন থেকে তো ও নামবেই না। তো তারপর আমরা ট্রেন থেকে নেমে পড়লাম কাজীপাড়া হল্টে এবং আমার বৌদি ওকে বসিয়ে দিয়েছে একটা টুলে। দেখো কত সুন্দর বসে আছে, আবার হাই করছে। মেয়ের জন্মদিনে আজ খুব সুন্দর কাটালাম দিনটা। আর তারপরে আমরা বাড়ি পৌঁছে গেলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।